আরে না রে, টাকা পয়সা নিয়ে কোনোদিনও টেনশন করিস না। টাকা পয়সা নিয়ে আমি কোনোদিনও টেনশন করি না। আপনি যাকে কল করেছেন উনি আপনার কলটি রিসিভ করতে চাইছেন না, পুনরায় 10 বছর পর কল করুন। টাকা পায়। আপনি যাকে কল করেছেন উনি আপনাকে সরাসরি ইগনোর করছে, পারলে আপনিও ইগনোর করুন। বহুত ডিস্টার্ব করে। আপনি যাকে কল করেছেন উনি আপনাকে টাকা দিতে চাইছেন না, আপনি টাকার আশা ছেড়ে দিন অথবা পুনরায় তাকে টাকা দিয়ে সাহায্য করুন। আপনি যাকে কল করছেন উনি এখন ঘুমোচ্ছে, আপনি কিছুক্ষণ পরে কল করুন, তখনও উনি ঘুমোবে। বললেও শোনে না। বলছিলাম, এই আপনি যাকে কল করছেন ওনার কাছ থেকে আপনি এক পয়সাও পাবেন না, এটা আপনি বুঝে নিন অথবা বোঝার চেষ্টা করুন। কি যে ভাবে টাকা দিয়ে দিলে। আবার ফোন করেছে, এবার ব্লক মারব। আপনি যাকে কল করছেন উনি একজন এখন ভিখারি।